আজকে আমি দু একটি কথা না বললেই নয়। লালপুর বাগাতিপাড়াতে সহ সারা বাংলাদেশে আওয়ামী সন্ত্রাসীরা অস্ত্র রেখেছে। এই অস্ত্র এখন পর্যন্ত উদ্ধার হয় নাই। গত পাঁচ মাসে কয়েক জায়গায় লালপুরের কয়েক জায়গায় অস্ত্র প্রদর্শন হয়েছে। এই অস্ত্রধারীকে গ্রেপ্তার করা হয় নাই। ওসি সাহেব আপনাকে সম্মান করে, আর্মি আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আপনারা মোটরসাইকেল ধরছেন ভালো কথা, এই অস্ত্রগুলি উদ্ধার করুন। গত পাঁচ মাসে আমার অসংখ্য নেতাকর্মীকে মামলা দেওয়া হয়েছে এবং জেলেও নেওয়া হয়েছে। আমরা মামলা হামলাকে ভয় পাই না। দয়া করে আপনাদের প্রতি সম্মান রাখে, শ্রদ্ধা রাখে আপনারা পক্ষপাতী আচরণ থেকে আপনারা বন্ধ করুন। প্রকৃত অস্ত্রধারী আওয়ামী সন্ত্রাসী সহ যারা অবৈধ কাজ করবে তাদেরকে গ্রেপ্তার করুন। আমার নেতাকর্মীকে আর যদি অন্যায়ভাবে মামলা দেন, আমরা বাধ্য হবে থানার সামনে স্বেচ্ছায় কারাবরণের কর্মসূচি দিতে। আজকে আজকে বিভিন্ন সংগঠন বিভিন্ন সংগঠন বিএনপির নামে সারা দেশে অপপ্রচার চালাচ্ছে, বিএনপির নামে মিথ্যা কথা বলছে, নিজেদের ফায়দা লোটার চেষ্টা করছে। আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের নামে হাসিনার পতন করেছি। এই হাসিনার পতন হয়েছে তারেক রহমানের নেতৃত্বে। বৈষম্য বিরোধী নেতারা যখন ডিবি অফিসে কর্মসূচি প্রত্যাহার করেছে, সেই সময় আমি সদপ্তর সম্পাদক ছিলাম। আমার নেতা তারেক রহমান লন্ডন থেকে ভিডিও বার্তার মাধ্যমে, আমাদের মাধ্যমে, প্রেসের মাধ্যমে সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করেছে। সেদিনকার আন্দোলন হাসিনা বিরোধী আন্দোলন করেছে সাধারণ মানুষ, রক্ত দিয়েছে সাধারণ মানুষ, মরেছে সাধারণ মানুষ। বৈষম্য বিরোধী অনেক নেতারাই সেদিন ডিবি অফিসে ছিলেন। আপনারা কষ্ট করছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে চেয়ারম্যানের কাছে বিজেপি বয়স্ক ভাতা, বিধবা ভাতা কারা নিতে যায় খবর নেন। বৈষম্য বিরোধী ছাত্র কেন্দ্রীয় নেতাদেরকে আমি আহ্বান জানাবো, আপনাদের কর্মীরা বিভিন্ন অফিসে কেন যায়? অন্যান্য অপরাপর সংগঠন আপনারা কেন বয়স্ক ভাতা, বিধবা ভাতা চেয়ারম্যানদের কাছ থেকে নেন? আপনাদের কর্মীরা নাই, আর আপনারা নিজেদেরকে সুফি হিসাবে বিএনপির নামে বদনাম করছেন। কারণ আমি বদনাম করার জন্য দরকার নাই, আপনারা আপনাদের নিজেদের কাজটা করুন।
নিজেরা ভালো থাকুন, দেশকে ভালো রাখুন। বিএনপির একমাত্র নেতা তারেক রহমান প্রতিদিনে আমাদের নেতাকর্মীদেরকে শাসন করতেছে, নির্বৃত্ত করতেছে, দেশকে ভালোবেসে, দেশের প্রতি ভালোবাসা। আজকে সেই দলটা কেন করি? জিয়া রহমান একজন সৎ মানুষ, বেগম খালেদা জিয়া একজন সৎ মানুষ, তারেক রহমান একজন সৎ মানুষ। এই দেশে তারা বিভিন্ন সময় ক্ষমতায় থেকেছে, তাদের এই দেশে কোনো বাড়ি নাই, ভাড়া বাড়িতে বেগম খালেদা জিয়াকে থাকতে হয়। আজকে তাদের সততা দেখাই এই রাজনীতি করে সারা বাংলাদেশের কোন নেতাকর্মী বলতে পারবেন না, লালপুর বাগাতিপাড়া তো কথাই নাই, সারা বাংলাদেশের কোন মানুষের কাছ থেকে আমি তাইফুল ইসলাম টিপু সেই আদর্শকে ধারণ করে কারো কাছ থেকে এক কাপ চাও খাই না। আমার কাছে কাজ করতে গেলে কাউকে চা বা মাসোয়ারা দেওয়া লাগবে না। আমি লালপুর বাগাতিপাড়ার প্রত্যেকটা গ্রাম চিনি, প্রত্যেকটা গ্রামের নেতাকর্মীকে চিনি। তাই আমি বলবো, তারেক রহমান একজন মানবিক নেতা, তারেক রহমান একজন দেশপ্রেমিক নেতা, তারেক রহমান এই বাংলাদেশের আগামী দিনের অভিভাবক। সেই অভিভাবকত্ব সুলভ আচরণ করছে, সেই কারণে বিএনপি এবং বিএনপি নেতা তারেক রহমান এবং বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে কথা সম্পর্কে কথা বলার সময় হিসাব করে কথা বলবেন। আজকে প্রায় আমাদের পঞ্চাশ লক্ষ নেতাকর্মীর নামে মামলা হয়েছে, পাঁচ মাস চলে গেল, আমার নেতাকর্মীর নামে মামলা প্রত্যাহার হয় নাই। আপনারা দু হাজার লোক জীবন দিয়েছে পাঁচই আগস্টের আগে, তাদেরকে তারেক রহমান প্রতিদিন খবর নিচ্ছে। আপনারা যারা বৈষম্য বিরোধী নেতা হিসেবে দাবি করে রাষ্ট্র ক্ষমতায় আছেন, এখন পর্যন্ত আপনারা কারো খবর নিচ্ছেন বলে আমাদের জানা নাই। দল গঠন করতে হলে রাস্তায় আসুন, তেতাল্লিশ বছর রাস্তায় ঘুরে আজকে এই জায়গায় এসেছে, দুই দিন চার দিনেই সরকারের পৃষ্ঠপোষকতা নিয়ে দল গঠন করেই ক্ষমতায় যাওয়া যাবে না। তারেক রহমানের দেশের জন্য তারেক রহমানকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, বেগম খালেদা জিয়াকে পঙ্গু করা হয়েছে, তারা এই দেশের মানুষের সাথে থেকেছে। আজকে আমরা নির্বাচন চাই। আমি প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে বলতে চাই, থানার সকল কনস্টেবল থেকে শুরু করে সকল পুলিশ কর্মকর্তা শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত, সারা দেশের সকল টিএনও শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত, ডিসি আর এসপি শুধুমাত্র আপনি ট্রান্সফার করেছেন। আজকে শেখ হাসিনার বেদান্তা সকল সচিব আজকে আপনাদেরকে ঘিরে ফেলেছে। কনস্টেবল শেখ হাসিনার, এসআই শেখ হাসিনার, ওসি শেখ হাসিনার, টিএনও শেখ হাসিনার, এডিসি শেখ হাসিনার, জজ শেখ হাসিনার, সচিব শেখ হাসিনার, আইজি ডিআইজি শেখ হাসিনার। নির্বাচন করবেন আট সালের মতন তিরিশটা সেট ধরা দিতে চান।
আগে এই জায়গাগুলো সংস্কার করুন। এই সংস্কার না হলে আগামী দিনে পরিপূর্ণ ফ্রি ফেয়ার ভোট হবে না। প্রয়োজনে আমরা এই সংস্কারের জন্য আওয়ামী লীগের প্রেতাত্মা যে যেখানে আছে সকলকে প্রত্যাহার করতে হবে। কারণ আজকে চেয়ারম্যান মেম্বার, দেখো, chairman member, O C S I, T N O, A D C, এরা সকলেই মিলে বিএনপির বিরুদ্ধে কনস্পিরেসি করছে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে পুনর্বাসন করার চেষ্টা করছে। তাই আমি সরকার প্রধানকে বলবো, আপনারাও কি এদেরকে পুনর্বাসন করবেন না সংস্কার করে সঠিক লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করবেন? আমি বলতে চাই, আমাদের দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আজকে শুনলাম ভোটার তালিকা হালনাগাদ হচ্ছে, সেখানে সাইবার বন্ধ করে, সাইবার তাদের যে সাইবার যেটা আছে সেটা বন্ধ করে রেখেছে। যারা এ দায়িত্ব ছিল তারা আওয়ামী লীগের প্রেতাত্মা, সাইবার বন্ধ করে রেখে ভোটার তালিকা হালনাগাদ হবে না। যারা ভোটার তালিকা হালনাগাদের দায়িত্বে আছেন তাদেরকে তাদের উদ্দেশ্যে বলতে চাই, সঠিকভাবে কাজটা করুন। আমরা রাইতে রঞ্জিত দা বলেছে, আমার নেতা তারেক রহমান বলেছে, আমরা রাতের ভোট করতে চাই না, আমরা আগের দিন ভোট করতে চাই না, আমরা জনগণের ভালোবাসা নিয়ে আগামী দিনে ক্ষমতায় যেতে চাই। এদেশের জনগণ তারেক রহমানের সঙ্গে আছে, বেগম খালেদা জিয়ার সঙ্গে আছে, বারবার প্রমাণ করেছে। আজকে আমি এখানে এসেছি, হাজার হাজার মানুষ নিজ উদ্যোগে এসেছে। আমি ইতিমধ্যে লালপুর বাগাতিপাড়া আটটি সমাবেশ করলাম, প্রত্যেকটা সমাবেশে কানাই কানাই আটটা ইউনিয়নের সমাবেশ করেছি, আরো সাতটা ইউনিয়নের সমাবেশ করব। আমরা মানুষের কাছে যাচ্ছি, এই ছেলে রাখো, মানুষের কাছে যাচ্ছে। আপনারা মানুষ যদি আমাদেরকে ভালোবাসে আমরা অবশ্যই ক্ষমতায় যাব। আমাদের সকল মামলা প্রত্যাহার করতে হবে। আমাদের যে সকল শামীম সহ যে সকল নেতারা জেলে আছে তাদেরকে মুক্তি দিতে হবে। সারা বাংলাদেশে আওয়ামী লীগের সন্ত্রাসীদের অস্ত্র আছে, সেই অস্ত্র প্রত্যাহার করতে হবে, অস্ত্র উদ্ধার করতে হবে। সেনাবাহিনী ভাইদেরকে বলতে চাই, আপনারা মোটরসাইকেল ধরছেন, ভালো কথা ধরেন, আপনারা দেশপ্রেমিক, আপনাদের প্রতি বিএনপির আস্থা আছে, আপনারা অস্ত্রবাদদেরকে ধরেন। যারা বিগত দিন অস্ত্র প্রদর্শন করেছে সারা বাংলাদেশে তাদেরকে ধরতে হবে, নতুবা সারা সারা বাংলাদেশের মানুষ হতাশ হবে, কোথায় যাবে। সেই কারণে আমি আবারও বলতে চাই, নির্বাচনের জন্য প্রশাসনকে পুরাটা একবারে সচিব থেকে শুরু করে কনস্টেবল পর্যন্ত, ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার পর্যন্ত সকলকে প্রত্যাহার করতে হবে, নতুবা লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি হবে না। আমরা আবার, আমরা সতেরো বছর রাজপথে ছিলাম, আবার রাজপথে নামতে বাধ্য হব। যদি এই কাজটি সরকার না করেন, আমাদের নেতা সরকারকে সময় দিচ্ছে, আরো সময় দিতে চাই, কিন্তু অনন্তকাল আমরা সময় দিতে চাই না। আপনারা সংস্কার কমিটি করেছেন, বিভিন্ন সংস্কার কমিটি করেছেন, সেই কমিটির সদস্যরা প্যাড বানিয়ে সদস্য হয়ে বিভিন্ন অফিস আদালতে প্যাড পাঠায় আর লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আমরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করার জন্য ওই সংস্কার কমিটি চাই না। আমরা চাই মাঠ থেকে সংস্কার হবে, প্রথম সংস্কার হবে নির্বাচনের মধ্য দিয়ে। মানুষ সতেরো বছর ভোট দিতে পারে নাই, সেই কারণে বাগাতি এই এই ইউনিয়নের মানুষ নয়, আমি লালপুর বাগাতিপাড়ার সকল নেতাকর্মীর সঙ্গে আমার ব্যক্তিত্ব ব্যক্তিগত সম্পর্ক আছে। যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ, যারা আসেন নাই আগামী দিনে আসতে হবে। নির্বাচন আমরাই করব। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সতেরো বছর জেল জরিমানা মাথায় রেখে রাস্তায় থেকেছি, প্রয়োজন আবার রাস্তায় থাকবো, নির্বাচন তো আমরাই করব। সেই কারণে সকলকে বলবো, নিজেদের মধ্যে ভেদাভেদ নয়, ঐক্যবদ্ধ থাকুন। একে অপরে আমরা ভাই হিসেবে, আমরা বিএনপি পরিবারের সন্তান, আমরা খালেদা জিয়ার সন্তান, আমরা তারেক রহমানের কর্মী হিসেবে সকলকে ঐক্যবদ্ধ থাকবো। যাকেই নমিনেশন দেবে বেগম খালেদা জিয়া, তারেক রহমান, অবশ্যই আগামী দিনে ক্ষমতায় যেতে হলে একশো একান্নটার বেশি সিট লাগবে। সেই সিট যদি আমরা না আনতে পারি তাহলে বিএনপির কি কর্মী হলাম আমি? সেই কারণে যদি আশা করি ইনশাল্লাহ আমরা নির্বাচন করব। আজকে মা, আমার মা মায়েরা এসেছে, মায়েদের অনেক সমস্যা, আমাদের ছেলে মেয়েদের বেকার আছে, বেকার সমস্যার সমাধান করতে পারি নাই। আমি আপনাদেরকে বলতে চাই, আগামী দিনে আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয়, প্রথম কাজ হবে লালপুর বাগাতিপাড়ার বেকার সমস্যার সমাধানের পাশাপাশি রাস্তাঘাটের উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন, ব্রিজ কালভার্টের উন্নয়ন, রাজ স্কুল কলেজের উন্নয়ন, বৈষম্য যে সকল বৈষম্য হয়েছে সকল বৈষম্যের অবসান ঘটিয়ে আমরা শান্তিপূর্ণভাবে সকলে বাস করব। আমি যে কথাগুলি বললাম সেই কথাগুলি।